গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসলাম। কালকে আমাদের বাড়িতে পুজো ছিল, আর সকালবেলা আমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি, কারণ কালকে বাড়িতে পুজো ছিল। বাসন টাসন মামিরা সবাই ধুয়ে ফেললো। এখন সবাই মানে সকালের খাবার খাবে। এই যে দেখো সবাই দেখো রেডি করছে, লুচি রান্না হবে এখানে, লুচি বানানো হবে, সবাই দেখে নাও। এই যে এখানে লুচি বানানো হবে, এখানে তরকারি, এই যে এই মামি লুচি বেলছে, পাশে বসে আমার ছোট মাসি চা খাচ্ছে, আর এটা আমার মেজো মামি, আর এটা আমার সেজো মামি, এই যে আমার দিদি এখানে বসে আলু কাটছে।
এটা আমাদের মেজো মামি।
এই যে দেখো এখানে সব বাসন টাসন মেজে কমপ্লিট করে রেখেছে। এখন রান্না হচ্ছে লুচি, আর এখানে লুচি ভাজা হচ্ছে। এই যে এখানে লুচি, আর এই যে আমার একটা ছোট মামি লুচি বানাচ্ছে। আর কি কি বানাচ্ছ?
আলুর তরকারি।
আর এখানে সবাই চিল্লাচিল্লি করছে। সকালের এই যে সবাই জলখাবার খাচ্ছে, লুচি তরকারি। কেমন হয়েছে লুচিটা? কেমন হয়েছে লুচি? তুই বলে দাও একটু।
Very nice.
Very nice. মাসি বলে দাও একটু।
খুব ভালো।
তুমিও একটু একটু দেখা দাও, হাই বলে দাও ফ্রেন্ডদেরকে, বলো তো সাবস্ক্রাইব করে দিও, বলো চ্যানেলের পাশে থাকো।
খুব ভালো। চ্যানেলের পাশে থাকো।
এই যে দুপুরের মেনুতে এই যে কচুরলতি হবে, তারপর এখানে মাটন রান্না হবে, আর মাছ রান্না হবে। ঠিক আছে, পরেরটা আবার পরে দেখাচ্ছি, আপাতত ব্রেক। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখবো দুপুরে কি কি রান্না বান্না হচ্ছে। চলো দেখি দুপুরে রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চলো, এখানে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ভাত হচ্ছে, এখানে চিংড়ি মাছ ভাজা, এখানে এই যে মাছের এই যে কাতল মাছ, সব মশলা। আর কি রান্না হবে বলো?
লঙ্কা, লঙ্কা বাটা।
কি কি রান্না হবে মাসি? কি কি রান্না হবে?
আর রান্না হবে কি নারকেলের বড়া, পাঁপড় ভাজা, কচুরলতি, মাছের ঝোল, বাস।
আর আর এই যে দেখো কলা আর নারকেল দিয়ে এখানে বড়া বানানো হচ্ছে, আমার মামি বানাচ্ছে, খুবই ব্যস্ত মানুষ, বানাচ্ছে। এই যে বড়া বানানো হচ্ছে। খাওয়া দাওয়া করছে, লাঞ্চ
এই মাসি সোজা, মাসি সোজা।
খাওয়া দাওয়া করছে দুপুরের। কেমন হয়েছে? ওই কেমন হয়েছে তুমি বলো।
খাইনি এখন, আগে খাই।
খাওনি? আচ্ছা, খেয়ে বলো কেমন হয়েছে।
তোমার কি হলো? অর্ধেকগুলো করছে।
খাই যাও।
কেমন হয়েছে বলো?
খুব ভালো।
ভালো হয়েছে?
খাওয়া স্টাডি করিনি।
একটু মাছের ঝোলটা দেখায় দাও।
এই যে মাছের ঝোল, আর এই যে আমরা কচুরলতির তরকারি, এই যে ডাল, এই যে মাছের তেল, এই যে একটা আলুর সবজি,
এই যে ডাল, এই যে জল।
মোবাইল একটা বউ আছে সিদ্ধ ভাত খায়, গোটা গোটা সিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওগুলা দেখা।
এখন এই যে আইসক্রিম কাটাকাটি হচ্ছে।
ডালিম গাছে ছিল।
এই যে চিকু এক্সাইটেড, খুব আইসক্রিম খাবে। কি খাবি?
ডালটা ভাঙ্গে আসছে।
না।
হ্যাঁ, বোম্মাকে ডেকে নিয়ে এসো তো, যাও, বলে আইসক্রিম খাই।
তো আজকের ভিডিওটা এই আইসক্রিমের থেকেই শেষ করে দিলাম। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর ভিডিওটাকে আর বড় করব না। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো।
নে মামা, আইসক্রিম নে।
বাই বাই বলে দাও মাসি,
খাইতেই লাগবে, খাইতেই লাগবে।
বাই বলে দাও সবাই, লাইক,
পিয়ুষ,
আর একটা দাও ঘরে আরেকজন আছে।
টাটা।
পাবি না, তুমি পরে চিল্লাইতে পারবি না।